আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, ভিডিওর শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন আমি লাউ ছিলে নিচ্ছি। জি, আজকে আমি লাউ দিয়ে শোল মাছ রান্না করব আর রান্না করব গরুর গোস্ত। আজকে আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না, শুধু আমি কি কি রান্না বান্না করছি আর কি কাজ করছি সেইটুকুই আপনাদের সাথে শেয়ার করব। তো আজ আমি এমন একটি কাজ করব যেটার ইচ্ছা ছিল অনেক দিন ধরে, কিন্তু করি করি বলে করা হচ্ছিল না। তা আজকে সেটা করব আর আপনাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে করলাম। তা আমরা সবাই জানি মানুষের যে ইচ্ছাটা থাকে সেটা যদি মনের থেকে কেউ চায় অবশ্যই সেটা পূর্ণ হয়। ইচ্ছা শক্তির জয় সর্বদাই হয়, এই কথাটা একদম সঠিক। তো এই যে দেখুন গরুর গোস্ত, আমি আজকে গরুর গোস্তটা হাতে মাখিয়ে চড়িয়ে দিব আর আরেক চুলায় বসিয়ে দিব আমার শোল মাছের তরকারিটা। আজকে শুধু এই দুইটা তরকারি রান্না করব, কারণ বললাম আমার একটা ইচ্ছার যে কাজ আছে সেই ইচ্ছা পূরণের কাজটা আমি করব, আর ওটা একটু ঝামেলার কাজ, এই জন্য আমি শুধু আজকে দুইটা রান্নাই করছি। তো এ পর্যায়ে আমার প্রিয় আপু ও ভাইয়াদের উদ্দেশ্যে বলছি, যারা আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ বা কাজ আপনার বিন্দু মাত্র ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা এই কাজটি অলরেডি করে নিয়েছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাবান্না হয়ে যাচ্ছে, আমার গোশ, আমার শোল মাছের তরকারি দুটোই হয়ে যাচ্ছে। তো এখন আমি রান্নাবান্নার পরে রান্নাঘরে যে বাসন পেয়ালা বের হয় বা রান্নাঘর নোংরা হয় সেই কাজগুলো করে নিব। এই যে দেখুন সিঙ্কের মধ্যে কিছু থালাবাটি বের হয়েছে, এগুলো আমি ওয়াশ করে একেবারে রান্নাঘরটা ক্লিন করে নেব। আসলে ভালো লাগা থেকেই রান্নাঘর, সারা বাসা, সংসার সমস্ত কাজকর্ম করি। আর সংসারের কাজ করতে কার না ভালো লাগে বলুন? আর এইভাবেই কেটে যায় ব্যস্ততার মধ্যে সকল নারীদের দিন।
তো আজকে অনেক কাপড় ওয়াশ করেছিলাম, তো সেগুলো ছাদে দিয়েছি। তো এখন ছাদে এলাম কাপড়গুলো নিতে। ছাদে যখন আসলাম তখন চিন্তা করলাম কেননা আমার আপু ভাইয়াদের জন্য একটু ছাদের দৃশ্য ধারণ করি, তাই আর কি এই ভিডিওটুকু করা। আপনারা দেখুন আশেপাশে মানে রোদ দেখা যাচ্ছে, কিন্তু পাশাপাশি বাতাসও আছে। আপনারা তো দেখতেই পেলেন বাতাসে নারকেল গাছের পাতাগুলো কিভাবে দোল খাচ্ছে। তো এই শীতের মধ্যে রোদের সাথে বাতাস, কেমন একটি অবস্থা, তাই না? উপভোগ করতে পারলে খুবই ভালো লাগে, কিন্তু পাশাপাশি একটু কষ্টও লাগে যাদের শীত পছন্দ না। তো এই দৃশ্যটুকু আপনাদের কাছে নিয়ে আসলাম তুলে দেওয়ার জন্য। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এখন আমি চলে গেছি আমার সেই ইচ্ছা পূরণের কাজ করতে। আমি খুব ভালো চিতই পিঠা বানাতে পারি না, আর এই চিতই পিঠা বানানোর জন্য আমি এই মার্বেল কোডেড পিঠা তৈরির ছাঁচ যেটা বলি আমরা, সেটা কিনেছিলাম। তা আমার কয়েকজন আপু আমাকে বলেছিল যে আমি যেন এটার রিভিউ দিই। তো আপু, আপনাদের উদ্দেশ্যে বলছি, এটা খুবই সুন্দর, এত সুন্দর পিঠা ওঠে মাশাআল্লাহ। হয়তোবা আমিই ভালো বানাতে পারি না, কিন্তু আপনারা কিনবেন, খুবই ভালো হবে পিঠা এতে। তা আমি বেশি না, অল্প পরিমাণের পিঠা বানিয়ে দেখলাম, যেহেতু প্রথমবার ট্রাই করলাম যে যদি খারাপ হয়, এই জন্য অল্প কিছু তৈরি করেছি। আর পাশের চুলায় দুধ জ্বালিয়ে তাতে খেজুরের গুড় দিয়ে রসটা তৈরি করে নিয়েছি, কারণ আমি এর মধ্যে কিছু পিঠা ভিজিয়ে দিব। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার পিঠাগুলো ঠিক কেমন হয়েছে। তো এই যে দেখুন পিঠাগুলো, আমি নিশ্চিত আপনারা বানালে আরও ভালো বানাবেন। আমি তো প্রথমেই বলেছি আমি অত ভালো পারি না। তা এখন পিঠাগুলো দুধে ভিজিয়ে দিচ্ছি। তো একটা জিনিস কি আপুরা জানেন, দেখতে যেমনই হোক খেতে খুবই মজার হয়েছিল পিঠাগুলো। তো এ পর্যায়ে আমার আপু ভাইয়াদের আমি বলবো, আমার এই ভিডিওটিতে যদি কোনো কাজ বা কোনো কথা আমি ভুল করে থাকি বা কারো মনে কষ্ট দিয়ে থাকি, তাহলে প্লিজ আমার এই ভুলটুকু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আপনাদের নিজের কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন। তা আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।